ভারী বৃষ্টির জেরে জলস্তর বেড়েছে দামোদরের, আর তার ফলে দুর্গাপুর ব্যারেজ থেকে ক্রমশই দফায় দফায় জল ছাড়ার পরিমাণ বাড়ানো হয়েছে। এই মুহূর্তে আমরা রয়েছি দুর্গাপুর ব্যারেজে, সেই ছবি দেখাবো। দুর্গাপুর ব্যারেজের একাধিক লক গেট কিন্তু খোলা, সেখান থেকে জল ছাড়া হয়েছে এবং গতকাল থেকে আজ দফায় দফায় জল ছাড়ার পরিমাণ কিন্তু বাড়ানো হচ্ছে। আর এর জেরে নিম্ন দামোদরের যে সমস্ত পার্শ্ববর্তী এলাকাগুলি রয়েছে তাদের মধ্যে আশঙ্কা করা হচ্ছে, তারা ভয়ে রয়েছে, কারণ এই পরিমাণে যে জল ছাড়া হচ্ছে এর পরিমাণ যদি আরো বাড়ে সেই ক্ষেত্রে কিন্তু নিম্ন দামোদরের যে পার্শ্ববর্তী এলাকাগুলি রয়েছে সেগুলি কিন্তু প্লাবিত হওয়ার একটা আশঙ্কা রয়েছে।
এখন যেটা আছে আমাদের দুর্গাপুর ব্যারেজে এখন আমাদের যাচ্ছে হচ্ছে 1,37,000 কিউসেক, এটা হচ্ছে 12টার সময়। আর হচ্ছে মাইথন আর পাঞ্চেত যেটা লেটেস্ট আমাদের মানে 17 আজকের দিনে আর কি 11টার সময় রিলিজ অ্যাডভাইস হয়েছে, সেটা হচ্ছে মাইথনে 1,80,000 এবং পাঞ্চেতে হচ্ছে 70,000, সব মিলিয়ে 2,50,000 কিউসেক জল ছাড়া।
2.5 লক্ষ কিউসেক দুটো মিলিয়ে কম্বাইন।
হ্যাঁ।
আচ্ছা, মানে সেই জল কখন এসে পড়বে তোমাদের মোটামুটি?
সেটা রাত্রি আমরা আশা করছি রাত্রি 8টা থেকে
স্যার, এদিকে তাকিয়ে।
10টার মধ্যে।
তাহলে এখানে জল ছাড়ার পরিমাণ বাড়বে তাহলে?
বলছি স্যার,
এখান থেকে জল ছাড়ার পরিমাণ কিছুটা বাড়বে, কারণ আনকন্ট্রোল থাকবে কিছুটা।
কতটা বাড়তে পারে?
তা 70-80 আমরা
মানে আগামী কাল অব্দি এটা 2,70,000 হতে পারে দুর্গাপুর ব্যারেজ থেকে।
তাহলে সাহেব, এই দামোদর যে নিকটবর্তী অঞ্চল সেগুলোতে ভেসে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে।
আমরা সেই জন্য লাল সতর্কতা জারি করেছি, আমরা সেটা রেডিওগ্রাম করে দিচ্ছি।
তো 1,45,000 ছিল আজকে, কমে 1,37,000 হলো, তো কমার কারণটা কি?
ওটা বৃষ্টির জলে আছে, মানে কিছুটা বৃষ্টির জলটা আনকন্ট্রোল যেটা আছে সেটা কিছুটা বেরিয়ে যাচ্ছে at the same time, যার জন্য কিছুটা কমেছে।
আজকে রাত পর্যন্ত এটা বেড়ে কত হতে পারে দুর্গাপুর ব্যারেজ থেকে 1,37,000টা?
1,37,000টা এটা আমরা আশা করছি রাত্রি 10টা 12টার পর এটা 2,70,000।
এদিকে তাকিয়ে স্যার।
জল আচ্ছা, তো স্যার, এই যে কোন কোন অঞ্চলগুলো একটু মানে প্লাবিত হওয়ার সম্ভাবনা রয়েছে?
মেনলি অ্যাকচুয়ালি যেটা হচ্ছে বর্ধমানের লোয়ার হুগলি, হাওড়া, পরবর্তী ক্ষেত্রে দামোদর।
দামোদর তীরবর্তী এলাকাগুলো অ্যালার্ট করা হয়েছে তাদের?
হ্যাঁ।
এই সমস্ত সংশ্লিষ্ট জেলাগুলোকে?
হ্যাঁ, সংশ্লিষ্ট।
আর এই বৃষ্টি যে কমেছে এর ফলে মানে আগামী পরশু থেকে হয়তো পরিস্থিতি স্বাভাবিক হওয়ার সম্ভাবনা রয়েছে।
হ্যাঁ, পরিস্থিতি স্বাভাবিক হবে। এখনো ইনফ্লো আসছে আর কি পাঞ্চেত বা মাইথন থেকে। কারণ গত 3 দিন ধরে ওখানে খুব বৃষ্টিপাত।
হ্যাঁ।
কত পরিমাণ বৃষ্টি হয়েছে ওই অঞ্চলে?
বৃষ্টি অন অ্যান অ্যাভারেজ আমরা যেটা লক্ষ্য করেছি আর কি, তো আসানসোল বা বরাকর অঞ্চলে প্রায় 300 থেকে 350 মিলিমিটার প্রায় 2-3 দিনের বৃষ্টিটা হয়েছে।
আচ্ছা, প্লাস হচ্ছে ঝাড়খণ্ডের একাংশ বৃষ্টি হয়েছে যে
ঝাড়খণ্ডেও আছে।
কতগুলি গেট খোলা হয়েছে এখন পর্যন্ত?
এখন গেট খোলা হয়েছে মোটামুটি 17 থেকে 18টা।
এবার এটা পরিস্থিতি যেরকম হবে আমরা সেরকম হবে, বাকি গেটও আমরা
একটা সংশয় রয়েছে যে একটা বন্যা পরিস্থিতি হবে।
একটা আমরা সেই হিসেবে লাল সতর্কতা জারি।
মানে কালকে যে 2,70,000 হবে,
1.5 লক্ষ বেশি হলেই আমরা অ্যাকচুয়ালি লাল সতর্কতার নিয়ম অনুসারে আমাদের প্রশাসনকে জানাবো।
বলছি স্যার, একটা জিনিস, কালকে যে 2,70,000 হবে, এই জল যখন বর্ধমান, হুগলি বা হাওড়ার উপর দিয়ে যাবে, মানে আগামী পরশু, তখন একটা একদিন বা দুদিনের জন্য দামোদর তীরবর্তী এলাকা প্লাবিত হওয়ার সম্ভাবনা থাকছে।
আশঙ্কা আছে।
দুর্গাপুর থেকে তন্ময় দাসের report, The Epaper Digital.
DSMS, a premier management college in Durgapur. Admission open for hotel management, hospital management, tourism management, BBA, BCA, and nursing. Excellent training and placement assistance. Join now. DSMS, gateway to success.